হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Mo from Sporshita's Kitchen. আজকে আমি একটা ভীষণ মজার লাবড়া করে দেখাবো। তো লাবড়া করার জন্য প্রথমেই কড়াইতে সয়াবিন তেল দিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি কিছু দেশীয় বাদাম একটু ভেজে নিচ্ছি হালকা করে। এই বাদামটা আমি পরে সবজি হয়ে গেলে তখন সবজিতে অ্যাড করবো। আর পাঁচ ফোড়নের সঙ্গে এখানে আমি 4টা শুকনো মরিচ এবং একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তো ফোড়নটা হালকা করে ভেজে নিয়ে এখানে আমি সবজিগুলো দিব। এখানে আমি আজকে 8 রকমের সবজি ইউজ করেছি। আসলে লাবড়াতে আপনি যত বেশি প্রকার সবজি ইউজ করতে পারবেন, লাবড়ার স্বাদ কিন্তু তত ভালো আসবে। এখানে আমি আজকে দিয়েছি আলু, মূলা, বেগুন, পটল, তারপরে বাঁধাকপি, ফুলকপি, গাজর এবং মিষ্টি কুমড়া, আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি 8-9টার মতো। আসলে ঝালটা যে যেমন খাবে সেভাবেই দিতে পারবে, একটু বেশি দিলেও ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে আমি সবজিটা মোটামুটি ভালোভাবে একটু ভেজে নিব। তো লাবড়াতে কিন্তু আসলে আমরা চাইলে অনেক ধরনের সবজি দিতে পারি। আপনারা এখানে চাইলে মিষ্টি আলু বা কচু যেটা থাকে একদম সুন্দর করে চিকন করে কেটে দিতে পারেন। আমি এখানে আজকে আদা থেতো করে দিচ্ছি, আদা বাটা দিব না। আদা থেতো করে দিলে এটার একটু আলাদা একটা স্মেল আসে, যেটা বাটা মতো হবে না, এই স্মেলটা একটু আলাদা, ভালো লাগে। আর লাবড়া আসলে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে যখন বেশি পরিমাণে করা হয় তখন দেখা যায় যে বাটার পরিবর্তে এভাবে থেতো করে দেওয়া হয়, সেটার স্মেলটা অন্যরকম আসে। তো এখানে আমি সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া, দিয়ে দিব একটু সামান্য পরিমাণ 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া। গরম মশলা দেওয়ার পরে আমি এই সবজির সঙ্গে গরম মশলা গুঁড়া এবং জিরা গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লাবড়া আসলে প্রত্যেকটা অঞ্চলেই রান্না করা হয়, এক এক জায়গায় এক একভাবে করে, কিন্তু টেস্টটা কিন্তু সব রান্নাতেই বেশ ভালো আসে। আমি এখানে সামান্য একটু ময়দা দিয়ে দিচ্ছি, এই হাফ চা চামচের মতো হবে। এটা দেওয়ার কারণে যেটা হবে, সবজিটা কিন্তু একটু আঠা আঠা হবে, খেতে ভালো লাগবে। আমি সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আসলে অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর 1 চা চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি এখানে। লাবড়াতে চিনিটা এই জন্যই দেওয়া হয় কারণ এটাতে চিনি দিলে সুন্দর একটা স্বাদ আসে। আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। বাদামের চোচাগুলো ছাড়িয়ে নিলে ভালো হয়, তো আমি এটা হাত দিয়ে চোচাগুলো ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। আমার লাবড়া মোটামুটি হয়ে আসছে। বাদাম দেওয়ার পরে আমি লাবড়াটা ভালোভাবে বাদামের সঙ্গে মিশিয়ে নিব।
এই তো তৈরি হয়ে গেল আমার আজকের লাবড়া। লাবড়া আসলে এমন একটা খাবার যে কোনো কিছুর সাথে যায়, পরোটা, লুচি বা ভাত, গরম ভাত এবং খিচুড়ি হলে তো কথাই নাই, ভীষণ সুস্বাদু লাগে খেতে। তো আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা রেখে নিরাশ হবেন না, আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে পাশে থেকে আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আসলে রান্না নিয়ে কাজ করছি, চাই আর অনেকটা দূরে এগিয়ে যেতে, আপনারা পাশে থাকলে নিশ্চয়ই পারবো। তো ধন্যবাদ সবাইকে, সবার দিনটা অনেক ভালো কাটুক, ভালো থাকবেন সবাই।